সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন প্রত্যেকে জানাচ্ছি Boss TV YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। গুমর ফাঁস হয়ে গেল, MPদের গুমর ফাঁস হয়ে গেল। ব্যারিস্টার সুমন কেন MPদের গুমর ফাঁস করলেন, কারণ কি, আসুন আমরা জানবো এবং জানাবো। সংসদ সদস্যের বেতন বোনাস বছরে কত টাকা পায়, এটা ব্যারিস্টার সুমন প্রকাশ করে দিয়েছেন। এতদিন কিন্তু আমরা কেউ জানতাম না, দেশবাসী কেউ জানতো না, কেউ জানতো না এই গোপন খবর যে MPরা বেতন কত পায়, বছর শেষে বোনাস কত পায়, হ্যাঁ, তারা বছর শেষে সরকার থেকে কী পরিমাণ টাকা পায়, কী পরিমাণ ইয়া পায়, এগুলা ছিল একদম সম্পূর্ণ আড়ালে। তো আজ এটা জনসম্মুখ হয়ে গেছে, এটা প্রকাশ হয়ে গেছে। হবিগঞ্জ ৪ আসনের স্বতন্ত্র সংসদ সদস্য ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমনের বিরুদ্ধে স্পিকারের কাছে নালিশ করেন বিরোধী দলের চিফ হুইপ মুজিবুল হক চুন্নু। উনি স্পিকারের কাছে নালিশ করছেন যে গুমর কেন ফাঁস করা হলো, কেন আমরা কে কত টাকা বেতন পাই, কে সরকারের কাছ থেকে কী সুবিধা নেই, এগুলো কেন প্রকাশ করা হলো, এটি উনি স্পিকারের কাছে উনি নালিশের মতো নালিশ করছেন। তার পাল্টা জবাবে ব্যারিস্টার সুমন বলেন, চুন্নু স্বৈরাচারের দোসর, তার মুখে সমালোচনা মানায় না। MPরা কত টাকা বরাদ্দ পান, কত বেতন পান, এরা অধিকার জানার জনগণের অধিকার আছে। এতে চুন্নু সাহেবের সমস্যা কথা? আসলে তো কথা সত্য যে জনগণের ভোটে নির্বাচিত MPরা, অবশ্যই এরা জানার অধিকার আছে জনগণের যে MPরা কত টাকা বেতন পায়, কত টাকা বোনাস পায়, কত টাকা সরকার থেকে তারা পায়, কি সুযোগ সুবিধা পায়, এটা অবশ্যই জানা উচিত জনগণের। কারণ এটা জনগণের ভোটে নির্বাচিত এমপি, তারা জনগণ জানবে না কেন, এটা কেন প্রকাশ করা হবে না, কেন এটা গোপন থাকবে? অবশ্যই এখানে একটা জিনিস দেশের সাধারণ জনগণ বুঝে গেছে যে এটা প্রকাশ করার কারণে হয়তো চুন্নু সাহেবদের মতো এরকম আরও অনেক MPর একটু ক্ষতি হয়েছে। কারণ এটা জনগণ এখন জেনে গেল যে MPরা কত টাকা বেতন পায়, কত টাকা বোনাস পায়, বছর শেষে এরা কত টাকা পায়, আর জনগণের পিছনে কত টাকা খরচ করতেছে। এই টাকাটা মারার একটা ফন্দি। যারা এর বিরোধিতা করছে, ব্যারিস্টার সুমনের বিরোধিতা যারা করছে, এই প্রকাশটা কেন করলো, যারা এর বিরোধিতা করছে, এই টাকাটা এটা তাদের জন্য এটা একটা অশনি সংকেত গেছে। তারা এখন এটা আতঙ্কের মধ্যে আছে, সমস্যার মধ্যে আছে, জনগণের সাথে প্রশ্নবোধক হয়েই থাকবে যে আমাদের নামে বরাদ্দ টাকা আইছে, এটা টাকাটা কোথায় গেল, কেন আমরা পেলাম না। হয়তো চুন্নু সাহেব এটা বলেই ফেলছেন যে সংসদে তার এলাকার লোকজন তাকে জিজ্ঞাসা করা হয়, হ্যাঁ, 28,000, আমি 28 কোটি টাকা তো আমরা পাইছেন, হ্যাঁ, বছর 28 কোটি টাকা, এই টাকাগুলো কোথায় গেছে, কোথায় কেন আমরা টাকাগুলো পাই নাই? উনি একটা বিব্রতকর অবস্থার মধ্যে পড়ে গেছেন, সঠিক জবাব উনি দিতে পারে নাই। আসলে যারা চোর, যারা বাটপার, যারা সরকারি অনুদান, সরকারি টাকা পয়সা যারা লুটপাট করে খাবে, এটা তাদেরই এটা মাথা ব্যথা হয়ে গেছে, তাদের হেডেক হয়ে গেছে যে আরে আমরা এই টাকা পয়সা মাইরা খাইতেছে এটা জনগণ তো এখন জেনে ফেলতেছে। এখন জনগণ এটা গুমর পাশ হয়ে গেছে, এখন এটা হাটে হাড়ি হাড়ি ভাঙ্গার মতো হয়ে গেছে। এখন এটা ওপেন সিক্রেট। হ্যাঁ, যেখানে প্রত্যেকটা দেশের নাগরিককে বোঝে যে বছরে 28,000 টাকা, বছরে 28 কোটি টাকা MPরা পায়। হ্যাঁ, তো এই টাকাটা অবশ্যই এটা জবাবদিহিমূলক টাকা জবাবদিহিতার মধ্যে আসতে হবে। ব্যারিস্টার সুমন যেটা বলছেন এটা জনগণের পক্ষে বলছে, জনগণ এটাকে বাহবা দিয়েছে। আসলে আমরা আরও দেখি উনি কি বলছেন। জাতীয় সংসদে মুজিবুল হক চুন্নু বক্তব্যের জবাবে হ্যাঁ সুপ্রিম কোর্ট প্রাঙ্গণে সাংবাদিক সম্মেলনে এক ব্যারিস্টার সুমন এসব কথা বলেন যে এর আগে 7 মে সংসদ সদস্য বেতন ও সরকারি বোনাস বরাদ্দ কত টাকা পায় এ নিয়ে উনি একটা রিপোর্ট করছিলেন। রিপোর্ট সংসদে হয়তো এটা প্রকাশ করে দিয়েছেন জনসম্মুখে। এতে চুন্নু সাহেবের গা জ্বলে গেছে। চুন্নু সে বক্তব্য জবাবে সাদিউল হক সুমন আরও বলেন, জাতীয় সংসদের চুন্নুর অবস্থান পরিষ্কার নয়। তিনি দাবি করেন বিরোধী দল কিন্তু থাকেন সরকারি দলের ছত্রছায়ায়। এখন এসেছে স্বতন্ত্র সদস্যদের মুখ বন্ধ করতে। সংসদ সদস্য হিসেবে বরাদ্দ পাওয়া বিষয়ে আমি ফেসবুক প্রকাশ করেই যাব। আসলে একটা সাহসী পদক্ষেপ। এতদিনে একটা সাহসী লোক আমরা জনগণ দেশে দেখতে পাচ্ছি, একটা সাহসী পদক্ষেপ যে MPরা কত টাকা পায়, তারা কত টাকা দুর্নীতি করে, এটা এখন প্রকাশ্য হয়ে গেল। যে এটাকে প্রকাশ করলে যে এই মাসে বছর কত টাকা আসলো, কত টাকা ব্যয় হলো, এটা একটা জবাবদিহিতার মধ্যে পড়ে গেল। আসলে আবার ওই ব্যারিস্টার সুমন আরেকটি কথা বলেছে চুন্নু সাহেবকে, উনি তো স্বৈরাচারের দোসর, অর্থাৎ যে উনি এরশাদের দোসর, এরশাদ ছিল একজন স্বৈরাচারী শাসক, স্বৈরাচার ছিল। এই স্বৈরাচারী দোষকরা এই ধরনের কথা বলতে পারে, এই ধরনের এরা ইয়ে পড়তে হয়, এরা একটা হিপোক্রেট, একটা ভণ্ড। নাম দিয়েছে বিরোধী দল, বিরোধী দল ছত্রছায়া থাকে, বিরোধী দল নাম দিয়েছে, কিন্তু আসলে ওরা সরকারি দল, সরকারি দলের থাইকার সুযোগ সুবিধা লুটছে, সরকারিদের কথা বললে সুযোগ সুবিধা লুটছে, সরকারি পক্ষে নিয়ে কথা বলে সুযোগ সুবিধা নিচ্ছে সরকারের কাছ থেকে। আসলে এটা একটা ভণ্ডামি আর ছাড়া কিছু নয়। তো ব্যারিস্টার সুমনকে আমি নিজে ব্যক্তিগতভাবে তাকে সাধুবাদ জানাই, বাহবা জানাই এ ধরনের গুমর ফাঁস করে দেওয়ার জন্য। তা আমরা আরও অতীতে হয়তো ভবিষ্যতে আমরা আরও দেখব কী ধরনের নতুন নতুন গুমর উনি প্রকাশ করেন, সেই অপেক্ষায় জাতি থাকলো। দর্শক সবাই ভালো থাকেন, খুদা হাফেজ।